যারা ঈদ শোভাযাত্রার নামে মূর্তি এবং বিভিন্ন ভাস্কর্য নিয়ে শোভাযাত্রা করেছেন, তারা কোন সংস্কৃতির মধ্যে এই শোভাযাত্রার আয়োজন করেছেন, কোন ঈদ বা আনন্দের ক্ষেত্রে এই শোভাযাত্রার আয়োজন করেছেন, এই প্রশ্নটা আমরা আলেম হিসাবে আপনাদেরকে করতেই পারি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ইসলামের জন্য ঈদের মতো খুশি আর কোনো কিছু নাই। সেই জায়গাতে ইসলাম মুসলমানদেরকে একটা সংস্কৃতি দিয়েছে, আপনি সেই সংস্কৃতি বাদ দিয়ে হিন্দুয়ানি সংস্কৃতি, অন্য ধর্মের সংস্কৃতি, অন্য দেশের সংস্কৃতি আমার ভিতরে ঢুকাইয়া দিয়া সেই বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার সেই নিয়মটা ঈদ শোভাযাত্রায় যারা চালিয়েছেন, কোন ফতোয়ার ভিত্তিতে আপনারা এই কাজটা করেছেন আমাদের বুঝে আসতেছে না। আজকে পুরো বাংলাদেশ লজ্জিত, আজকে বাংলাদেশের পুরো মুসলমানরা লজ্জিত। ঈদ শোভাযাত্রায় আমরা দেখেছি মূর্তির ভাস্কর্য, পশুর ভাস্কর্য, বিভিন্ন ভাস্কর্য নিয়ে বহু মানুষ আনন্দ মিছিল করছেন এবং তারা কি উৎফুল্লিত, মানে এত খুশি হচ্ছেন যে এটা অনেক বড় সওয়াবের কাজ। অথচ যেখানে পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের তিন হাজার নয়শো নয় নম্বর হাদিসের ভিতরে বলেছেন, শোনো, যারা মূর্তি অথবা ভাস্কর্যকে জীবনের সাথে জড়িয়ে নেয় বা যারা এটাকে তৈরি করে, তাদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, অন্য একটি হাদিসের মধ্যে এসেছে পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘরে মূর্তি বা ভাস্কর্য থাকে, অর্থাৎ যা মানুষ যে কোনো সময় যেগুলো দিয়ে মানুষ আগে পূজা করত, এমন কোনো কিছু ঘরের মধ্যে থাকলে সেই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না, ঘরের ভিতরে রহমতের ফেরেশতা ঢোকে না। সেখানে আপনারা মূর্তি বা ভাস্কর্য নিয়ে পুরো ঢাকা শহর, বিভিন্ন শহর আপনারা শোভাযাত্রা করলেন, তাহলে আমার দেশে রহমত ঢুকবে কিভাবে? আজকে আলেমরাও হতভম্ব হয়ে গিয়েছে। স্বাধীনতার অর্থ কি এটা যে আপনি যা খুশি তাই করবেন? ইসলামের একটা রিস্ট্রিকশন আছে, হুদুদ আছে। আপনি ইসলামী বিধান মানবেন, ইসলামের আইন মানবেন, ইসলামের ঈদ উদযাপন করবেন, অথচ সেটা করবেন অন্য সংস্কৃতির আন্ডারে, তাহলে আপনাকে ঈদ উদযাপন করতে বললো কে? আপনি ঈদ উদযাপন বাদ দিয়ে ওই বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রাই করেন, ওই হাতিটাকে সেই শোভাযাত্রা নেয়, অন্তত বলতে তো পারবেন যে না, আমি ইসলামী সংস্কৃতিতে যাইনি। মুসলমানদের একটা সংস্কৃতি আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সাহাবায়ে কেরাম, সাহাবায়ে আজমাইন, তারা যখন এই ঈদের আনন্দ উপভোগ করতেন, তারা একটা দব বাজাতেন হালকা করে, যেটা সম্পর্কে ইসলামী শরীয়তের ফকিহগণ তারা মতামত দিয়েছে এই দব বাজানো জায়েজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও আছে। তারা দব বাজাতেন, একে অপরের সাথে সঙ্গীত গিয়ে কাওয়াইল দিক কাওয়াইল, তারপরে আপনার বিভিন্ন ধরনের নাতে রাসূল, আল্লাহর হামদ, এটা প্রশংসা করে তারপরে তারা একে অপরের সাথে উপস্থাপন করতেন। পুরো মক্কায় ঘুরতেন, মদিনায় ঘুরতেন, সাজসজ্জা বাতি এগুলো তারা আয়োজন করতেন এবং তাদের ভিতর সে আনন্দটা ছিল।
রমজানুল মোবারকে ঈদের সালাতের মাধ্যমে গোনা মাফের আনন্দ, আর সেখানে আপনারা ঈদ শোভাযাত্রার নামে গোনা মাপ, গোনা তো মানে যা ছিল তার ডাবল করবার জন্য এই মূর্তি পূজা, মূর্তির সিস্টেম, ভাস্কর্যের সিস্টেম আপনারা করছেন। এমন কার্যক্রম ইসলামী শরিয়াত কখনো পছন্দ করে না। আপনি যদি মুসলমান হন, আপনাকে পূর্ণাঙ্গ ইসলামী শরিয়া মানতে হবে। আপনি যদি ইসলামের ব্যক্তিত্ব হন, ইসলামী সংস্কৃতিতেই আপনার জীবন পরিচালনা করতে হবে। অন্য সংস্কৃতি দিয়া, অন্য কিছু দিয়া আপনি যদি নিজেকে নিজের মতো করে পরিচালনা করেন, ইসলাম তা কখনো সমর্থন করেন। আল্লাহ তাআলা এই ঈদ শোভাযাত্রার নামে যা হয়েছে এই গোনা থেকে আমাদেরকে বেঁচে থাকবার এবং হায়াত জিন্দিগিতে সামনে এটা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক।